নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের আলোচনা করছি। সেটা হলো যে 2025 সালে 29শে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করছেন। রাত্রির 10টা বেজে 7 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন এবং তার আগে 22শে ফেব্রুয়ারি সকাল 11টা বেজে 30 মিনিটে শনি অস্তমিত যাবেন, রবি আসবে। এই অবস্থায় মধ্যে থেকেও 29শে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করবেন এবং 31শে মার্চ রাত্রির 12টা বেজে 43 মিনিটে অস্তমিত অবস্থা থেকে আবার উদয় হবেন। 13 জুলাই সকাল 7টা বেজে 24 মিনিটে বক্রি হয়ে যাবেন। 28শে নভেম্বর 7টা বেজে 26 মিনিটে শনি মার্গী অবস্থা ফিরে আসবেন এবং তার মার্গী চলন শুরু হবে। 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করার ফলে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি সমাপ্ত হবে এবং মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়ে যাবে। এর ফলে কণ্টক শনি বা ঢাইয়া শুরু হচ্ছে কার? সিংহ রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের। এটা বল, এটা সিংহ রাশি আর এটা ধনু রাশি। এই দুটো রাশির জাতক জাতিকাদের ঢাইয়া হওয়াতে শনি কি দিচ্ছে না, শনি হচ্ছেন একজন অনুশাসন এবং ন্যায় বিচারের নীতি দেন, যিনি শৃঙ্খলা বা ডিসিপ্লিন শেখান আমাদের মনোবল সংগ্রহ করতে এবং তার কাছ থেকে সঠিক পদক্ষেপ নিতে কিন্তু শেখান। সঠিক পথে না চললে, বারবার ভুল পথে চললে সতর্ক করেন, আমাদের কাজের গুরুত্ব দিতে শেখাবেন উনি এবং অন্যায় না করার একটা সীমা বেঁধে দেন। যদি কোনো ব্যক্তি সীমা অতিক্রম করেন তবে শনিদেব তাকে অবশ্যই শাস্তি দেন। শনি যখন দেবগুরু বৃহস্পতির রাশিতে প্রবেশ করবেন তখন বিভিন্ন নক্ষত্রে অতিক্রম করবেন, যেমন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ এবং শনি তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ এবং বুধের নক্ষত্র রেবতী।
এটা বৃহস্পতির ঘর। তো এই নক্ষত্রগুলো অতিক্রম করার ফলে সিংহ রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের বিশেষ ভালো এবং খারাপ প্রভাব ফেলবে। দেখুন, শনি কণ্টক বা ঢাইয়া যাই হোক বা যে যা বলে, আপনার পাপ এবং পুণ্য যে ফল হবে সেটা একদম দাঁড়ি পাল্লায় ওজন করে ভালো খারাপ বিচার করবেন। যেমন আপনি ফল দেবেন তেমন ফল পাবেন, যার সাথে যেমন আপনি ব্যবহার করেছেন আপনি সেই ব্যবহার পাবেন। ভেবে দেখুন। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি আর একটা চার্ট দেখাচ্ছি। এ দেখুন, এটা হচ্ছে সিংহ রাশি ওপরেরটা। তো সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তম ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে প্রবেশ করছেন এবং তার দৃষ্টি থাকছে দ্বিতীয়, পঞ্চমে এবং দশমে। এর ফলে আপনাদের এখানে ধন সংক্রান্ত বিষয়ের ওপর প্রভাব ফেলবে এবং আপনাদের এটা পরিবারও আছে, আর এই পরিবারের ওপরেও থাকার ফলেতে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে মতবিরোধ হবে বা মনোমালিন্য হবে। আপনার বাক্যের প্রতি, এটা কথার ঘর, বাক্যের প্রতি আপনার আচরণের ওপর প্রভাব পড়বে। আপনার মামার বাড়ি এইখান থেকেও দেখা যায়, বা আপনার কুটুম্ব, মাসির বাড়ি, এই যে যাদের সাথে সম্পর্ক তার উপরেও খানিকটা প্রভাব পড়বে। যাদের সন্তান অধিক আছে, 2 বা 3 4 বাচ্চা, তাদের প্রথম সন্তানের ওপর, এটা সন্তানের ঘর, তার মান সম্মান খ্যাতি ওপরে কিন্তু খানিকটা প্রভাব পড়বে। আর এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার রাশির অষ্টমে শনি থাকায় দেখুন সব তো খারাপ নয়, কিছু ভালো আছে, কিন্তু অষ্টমে থাকার ফলে পৈতৃক সম্পত্তি, অনার্জিত সম্পত্তির ওপর খানিকটা প্রভাব পড়তে পারে। গুপ্ত জ্ঞান যারা শিখছেন বা গুপ্ত রোগ যাদের আছে, যেমন পেটের রোগ বা তার নিচের যৌনাঙ্গের রোগ আছে, বা এই ধরনের রোগের প্রভাব পড়ার কিন্তু একটা সম্ভাবনা অনেকটাই প্রবল। আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ করে মনোযোগ অবশ্যই দিতে হবে।
কিছু দীর্ঘস্থায়ী রোগের বিকাশের সময় আপনার হয়ে যাবে এবং আপনার ছোটোখাটো রোগকেও উপেক্ষা করা উচিত হবে না। এই সময় আপনার ঋণ পরিশোধ করার একটা সুযোগ আসবে, এটা কিন্তু ভালো দিক। আর এর জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করবেন। আপনি আপনার আদালতের মামলায় যে ঘটনাগুলো হচ্ছিল সেখান থেকে কিন্তু আপনি সাফল্য পাবেন এবং আপনার অর্থ প্রচুর ব্যয় হবে। এটা ব্যয়ের ঘর, এটা অর্থের ঘর, এবং এখানে এই যে ঘর থেকে এখান থেকে ব্যয়ও আসবে, অপ্রত্যাশিত বৃদ্ধি পাবে। দশম স্থানে দৃষ্টি পড়ার ফলে আপনার কর্মক্ষেত্রে বা আপনার কর্মচারী কিংবা আপনার সহপাঠীদের সাথে এবং তাদের কাজের ওপরে কিছু খারাপ প্রভাব দেখা যাচ্ছে। যারা বিদেশে ভ্রমণ করতে গেছেন সেই ভ্রমণকালে বিভিন্ন সমস্যা তাদের আসতে পারে, মান সম্মানের ওপর প্রভাব পড়বে, সম্মানহানি হওয়ার একটা সম্ভাবনা। আর এই প্রভাব নির্ভর করে জন্মকালীন গ্রহের অবস্থান, রাশি, মহাদশা, অন্তর্দশা ইত্যাদির ওপর এগুলো কিন্তু নির্ভর করবে। এখন আপনার কোন জাতক আছে তাদের অন্য নক্ষত্র বা অন্য তাদের জন্মকালীন, তো ওই জন্য সবার ক্ষেত্রে কিন্তু নয়। এবার আসছি ধনুরাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে, যখন দ্বিতীয় এবং তৃতীয় ঘরের অধিপতি ঢুকছে কোথায়? চতুর্থভাবে। দেখবেন কোথায়? ষষ্ঠভাবে, দশম ঘরে এবং আপনাদের প্রথম ঘরের ওপরে। এরা পরিবারের থেকে দূরত্ব বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এর ফলে। আর বা কোনো কাজের কারণে বা অন্য কোনো কারণে আপনাকে কিন্তু বর্তমান বাসস্থান থেকে পরিবর্তন করে অন্য কোথাও আপনাকে যেতে হতে পারে। পরিবারের সম্প্রীতির অভাবের কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে এই ঘর থেকে। এবং আপনার মনোযোগ দিতে হবে আপনার মায়ের স্বাস্থ্য, এটা মায়ের ঘর, স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে ভালো লক্ষ্য রাখতে হবে আপনার নিজের স্বাস্থ্যের ব্যাপারেও। দেখুন, একটা ভালো খবর তো বলতে হবে, সেটা হলো আদালতের মামলায় আপনার সাফল্য আছে। কাজের ক্ষেত্রে খুব পরিশ্রম আপনার করলে তবেই আপনি সাকসেস হতে পারবেন। আপনার স্বাস্থ্যের দিকে যেমন আপনি নজর দেবেন, তেমনি আপনার ডিসিপ্লিন জীবনযাপন করতে হবে, তবেই এই বছর, এই আড়াইটে বছর আপনার কিন্তু সাফল্য দেবে।
জুলাই থেকে নভেম্বরের মধ্যে আপনার বুকের সংক্রমণ, মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে এবং নভেম্বরের পর খানিকটা ভালোর দিকে দেখা যাবে। এবারে কিছু উপায় বলতে হবে তো। উপায় হচ্ছে আপনি দক্ষিণাকালীর উপাসনা কিংবা পূজা করুন। দেখবেন শনি ঠাকুরের পাশে একটা কালী মূর্তি থাকে, ও হচ্ছে দক্ষিণাকালী। বাড়িতে বয়স্ক মা বাবা কিংবা কোনো বয়স্ক ব্যক্তি, তাদের সেবা করুন। শনিবার দিন মন্দিরে সর্ষের তেল অর্পণ করবেন। যদি সম্ভব হয় তবে নিজে গিয়ে মন্দিরে ওই সর্ষের তেলের বোতলটা অর্পণ করে আসবেন। সাফল্য আপনার সাথে থাকবে। ভালো থাকুন, ধন্যবাদ।